এদিক ঘোর, এদিক ঘোর, আরে এদিক ঘোর, এদিক বাবা গায়ে কি শক্তি, এদিক ঘোর। কি দাদা ঘুমাবে তো। এদিক ঘোর, দাদা এখন ঘুমাক, পরে খেলা করবো। আসো এদিকে ঘোরো, আর এদিক ঘোর। ওরে বাবারে, এই দাদা, এই যা। না খেলা হবে না এখন, দাদা ঘুমাবে তো। এই ওঠ, কাছে আয়। কি শয়তান, দেখ তোকে ঘুমাতে দেবে না। আবার ঘুমা। ওই দেখ, ওই দেখ, আমার কাছে আয়, আমার কাছে, আমার কাছে। এই ঘোরো, এদিক ঘোরো, দাদা ঘুমাক, এদিক ঘোরো। দেখ এদিক ঘুরবে না, দেখ দেখ, এই দেখ শক্তি দেখ, এই দেখ, ওই দেখ। হ্যাঁ দাদা ঘুমাবে, তুমি এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো, হবে না। এই তাকা, আবার তাকা, এই তাকা আদিব, এই দেখ তাকা দেখছিস।
আমার কাজ।
তুমি খেলা করো, দাদার সাথে খেলা করবা?
ঘুম আসছে, পড়ছে, উঠে ভাই, ঘুমাই আমাকে।
আবার দিকে ঘোর, আবার দিকে ঘোর, আবার দিকে ঘোর, ওদিকে ঘোর, ওদিকে ঘোর। দেখ তোর ঘুমটা নষ্ট করলো, ও নিজে ঘুমাবে না, তোকে ঘুমাতে দেবে না।
তুই আমার মতো গাও ঘুমাতে।
এসি চলছে না বাবা, সারাক্ষণ এসির দিকে তাকায় শুধু, হবে না এসি। ওই দেখ যেই তাকাচ্ছিস, আবার তাকা, আবার তাকা, ওদিকে, ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা, যতক্ষণ না কাটবে ওদিকে তাকা।
হুম।
ঘুমাতে দে না ভালো করে, ঘুমাতে দে।